সবসময় ভিডিওতে আমি বলি যে আমার নিচের ছাদ বাগান, মানে এই তিনতলার ছাদ বাগান, এটা হচ্ছে দোতলার মাথায় তিনতলার ছাদ বাগান। দেখুন এইটা হচ্ছে আমার প্রথম ছাদ বাগান, মানে ব্যালকনি বাগান আছে আমার, ব্যালকনিতেও বেশ কিছু গাছ আছে, গ্রাউন্ডে আছে, কিন্তু ছাদ বাগান হিসেবে এইটা আমার প্রথম। দেখুন এই প্রথম জায়গা আর কি। এইখানে আমি পরপর দেখিয়ে গেছি দুটো টমেটো, এই যে দুটো টমেটো, তারপরে মূলো, এগুলো ক্রেটগুলো বসানো এক এক করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। দেখুন সেগুলো প্রত্যেকটা দেখুন একটা একটা করে আমি কিন্তু দেখাবো, আজ দেখাবো না। আর প্রত্যেক দিন আমি মাটি তৈরি করি, রোদ্দুরে ফেলে রাখি মাটি, এটা আপনারা জানেন এতদিনে আমার ভিডিও দেখে দেখে। এইটা তো আমার সবেদা গাছ, এখানে তিনখানা সবেদা গাছ আছে এবং তিনখানা গাছে প্রচুর সবেদা হয়েছে। নতুন একটি ল্যাংচা সবেদা আমি কিনে এনেছি, ওইখানে আছে, ওইখানটায়, সেখানে ওই যে জবা দুটো রয়েছে, ওই জবার পেছন দিকে আছে। এবার ওই ওই গাছটাই একমাত্র ফল নেই, তাছাড়া আমার সবেদা গাছগুলোই তিনখানা সবেদা গাছ এখানে আছে, ওইটা নিয়ে চারটে, আর এই তিনটে সবেদা গাছে প্রচুর প্রচুর ফল আছে। চলুন এবারে আমার ছাদ বাগান এইখান থেকে তো শুরু। এই দেখুন নিচেও আছে কিন্তু, এই যে দেখুন ছাদ বাগানে গাছ আমার ভর্তি, বিশেষ করে আমার সবজি গাছই বেশি ভর্তি, আর কিছু ফুল গাছ করি ওই কোণে রেখে দিয়েছি। আমি অনেকবারই দেখাই গাঁদা ফুল, পিটুনিয়া, কসমস, ওই যেগুলো আমার একটু টুকটাক পছন্দ হয় সেই সব ফুল গাছগুলো করি। আর জবা তো আমার গরমকালের জবা দেখুন কত সুন্দর ফুটছে। এবার চলুন উপরে উঠছি। এটা আমার মানে আমি আড়াইতলা বলি, মানে সাড়ে তিনতলা। এখানে আছে আমার এই যে করবি গাছগুলো, এবং তারপরে ওই যে ড্রাগন, ড্রাগনের গাছ আছে, তারপরে আছে শিম গাছ, এই যে দেখুন শিম গাছ। আর এটা আনারস গাছ, আনারস কিন্তু আমার ছাদ বাগানে হবে এবং হয়, এবছর অন্তত তিনটে হবে, কেননা গ্রোথ নিয়েছে গাছে খুব বেশি। আর শিম গাছ দেখুন আপনাদের দেখাই, এই যে দেখুন তিন রকম জাতের শিম গাছ এখানে আছে, এখানে দু রকম এবং উপরে আরও এক রকমের, এই যে এইখানটায় আছে। আর আমি সবসময় বলি গাছ আমি লাগাতেই থাকি, যে যেমন আবার কুমড়ো গাছ লাগিয়েছি, এইটা নতুন একটি লাউ গাছ, এইভাবে গাছ কিন্তু আমি সব সময় লাগাতে থাকি। ওই দেখুন লাউ ধরে রয়েছে, আমার ছাদ বাগানে কিন্তু লাউও হয়, লাউ সুন্দর হয়। ছাদ বাগানে লাউ বসানো যায়, লাউ গাছ, এবং লাউ গাছ থেকে আপনি ফলনও পাবেন। দেখুন আমার লাউ গাছ কত সুন্দর হয়েছে। এবার তো বিভিন্ন লেবু গাছ আমি শেয়ার করি, যেহেতু আমি ফল গাছ হিসেবে লেবু গাছের কালেকশন আমি করছি, আবার আবার কিছু গাছ আমি বাড়াচ্ছি। এটা তো ইন্ডিয়ান মৌসুম্বি, আর এই ইন্ডিয়ান মৌসুম্বি কিন্তু আরও একটা আমার ছাদ বাগানে আছে। এখানে আছে বাড়ি ওয়ান, এই যে ইন্ডিয়ান মৌসুম্বি, এটাও নেওয়া হয়েছে। আজকে আমি বসাবো এই গাছটা, বড় ওরকম ওই রকম পনেরো লিটারের বালতিতে একদম ফাইনাল বসিয়ে দেবো। এখানে দেখুন, এখানে লেবু গাছ আছে, সব রকম গাছই কিন্তু আমার ছাদ বাগানে আছে। আর এই বাঁধাকপিটা আমি আজকে শেয়ার করব, কতটা বড় একটা বাঁধাকপি ছাদ বাগানে হতে পারে সেটাই দেখুন। এই দেখুন, আর বাঁধাকপিগুলো হয় সলিড, যেগুলো আমরা বাজারে কিনতে পারি যে ফাঁপা বাঁধাকপি, সেই ফাঁপা নয়, সলিড বাঁধাকপি। গতকালের ভিডিওতে আমি বলেছি, দেখুন দুরকম পাতা চেনা যায়, ফুলকপি এবং ব্রোকলি। এই যে এগুলো কিন্তু ফুলকপি, আর এটা ব্রোকলি। দেখুন কত কালচে সবুজ পাতা, এখান থেকে চেনা যায় যে ফুলকপি এবং ব্রোকলি আলাদা করা যায়। এই যে ফুলকপিটা দেখেছেন, একটু হালকা সবুজ, আর এটা কিন্তু একদম ব্ল্যাক টাইপের সবুজ। এখানে সব নতুন ফুলকপি, এগুলো আবার ব্রোকলি। আর আপনারা আমার ছাদ বাগান দেখতে দেখতে অনেকেই জেনে গেছেন শুয়োপোকার উপদ্রব, কয়েকটা বাঁধাকপি বেঁচে আছে, তার ভেতর কিছু খেয়ে ফেলেছি। আর এই গাছটা নিচে ছিল, মানে ওই যে মানে তিনতলার ছাদে, তা তখন না গাছটা বাড়ছিল না, আমি ওপরে এনে রেখেছি যেই, দেখুন কত পাতা ছেড়েছে, দাঁড়ান দেখাই, এই দেখুন কত পাতা ছেড়েছে। আমার নতুন বসানো বাঁধাকপি, ফুলকপি এদিকে আছে দেখুন, এগুলো কিন্তু বাঁধাকপি আর এগুলো ফুলকপি। এগুলো সব গায়ে গায়ে হয়ে গেছে, এখান থেকে তুলে তুলে ছোট ছোট গ্রো ব্যাগে দিয়ে দেবো। এগুলো দেখে শুনে করতে হয়। কটা রসুন গাছ বসিয়েছি, জানি না হবে কি না, তবুও আমি চেষ্টা করছি। এই যে দেখুন এখানকার যে ফুলকপি গাছগুলো রোদ পেয়ে, আমি অনেকবার শেয়ার করি না যে রোদ পেলে গাছ খুব সুন্দর হয় ফুলকপি বাঁধাকপি। দেখুন এই ফুলকপি বাঁধাকপিগুলো খুব তাড়াতাড়ি বড় হতে শুরু করেছে। এই যে ফুলও কিন্তু এসে যাবে এই সব গাছে, যেহেতু সুন্দর রোদ পায় গাছে ফুলও এসে যাবে। আর এখানে তো ফুলকপি হচ্ছেই, যেহেতু আমি একটা বড় জায়গায় অনেকগুলো গাছ বসিয়েছি তাই ফুলকপিগুলো এখানে একটু ছোটই হচ্ছে। আমি তো কোনো সার ব্যবহার করি না, মাটিটা যেভাবে তৈরি করি সেই ওপর, মানে সেই মাটিটার উপরেই যেরকম গাছ হয় সেই গাছটাই আমি মানে রাখার চেষ্টা করি, মানে আলাদা করে সার আমি দিই না, খুব কম আমি হয়তো বাদাম খোল, সর্ষের খোল, নিম খোল সব মিশিয়ে একটা পাতলা খোলের জল করে দিই, তাও বোধহয় মাসে একবার। খুব একটা আমি সার ব্যবহার করি না, আমি মাটিটাকে সঠিকভাবে তৈরি করে ফেলি। তাহলে দেখুন এবার এটা আমার একদম ওপরে ছাদ বাগান, একটু সুন্দর করে ঘুরিয়ে দেখাই আপনাদের। এই দেখুন।